আজকে আমরা চলে এসেছি নর্থ কলকাতার একটি অভিনব প্যান্ডেল ভিজিট করতে। কেন অভিনব সেটা একটু বাদে বলছি, বাট তার আগে বলি যে আজকে আমরা এসেছি কোথায়। আজকে আমরা এসেছি নর্থ কলকাতার তেলেঙ্গা বাগান প্যান্ডেল ভিজিট করতে।
এই প্যান্ডেলটার থিম হচ্ছে অচলায়তন। আমরা প্রত্যেক দিন যেসব কুসংস্কার মেনে থাকি, যেমন আপনার ভাঙা কাঁচ বা আপনার কালো বেড়াল রাস্তা ক্রস করলে গাড়ি অ্যাক্সিডেন্ট, লেবু লঙ্কা, তারপর স্বপ্ন দেখা, দুই শালিক, যত জিনিস আমরা মেনে থাকি সেগুলো কি ঠিক নাকি ভুল, সেই নিয়ে কথা বলছে এই প্যান্ডেলটা।
দেখুন, সেগুলো ঠিক নাকি ভুল সেগুলো বিচার করার দায়িত্ব আপনাদের, কিন্তু প্যান্ডেলে ঢোকার সঙ্গে সঙ্গে এই প্যান্ডেলের যে অপরূপ রূপ সেটা কিন্তু আপনার চোখ কাড়বে। তার সঙ্গে চোখ কাড়বে এটা, এটা কি?
এটা হচ্ছে একটা কিউআর কোড, যেটা স্ক্যান করলে একটা অ্যাপ খুলবে। দাঁড়ান দেখাচ্ছি একটা জিনিস। এই যে ছবিটা আছে, এই ছবিটার সামনে যখন নিয়ে যাব, দেখতে পাচ্ছেন ছবিটা নাড়াচাড়া, হ্যাঁ নাড়াচাড়া করছে, একদম ছবিগুলো জীবন্ত হয়ে উঠবে।
আরে নড়ছে না?
এটা দেখার জন্য যতগুলো এখানে ছবি ছিল প্রত্যেকটা ছবির সামনে গিয়ে আমরা স্ক্যান করছিলাম এন্ড স্ক্যান করে করে দেখছিলাম, আর দারুণ লাগছিল।
আর করবো নাই বা কেন, কারণ এটা ইনোভেটিভ, এটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এত যে লোক আপনারা দেখছেন, তারা সবাই হাতে একটা করে ফোন এবং সেটাকে স্ক্যান করে আমাদের মতোই তারাও দেখছে, কারণ আইডিয়াটা সত্যি খুব ইনোভেটিভ।
হ্যাঁ, এটা প্রথমবার একটা প্যান্ডেলে দেখলাম, তাই আমরাও এটাকে ট্রাই করলাম। কিন্তু এরা কি করছে? আরে এরা তো দেখছি ফ্যানে হাওয়া খাচ্ছে।
মানে সব জায়গায় যে সবাই কিউআর কোড স্ক্যান করছে তা নয়, এই গরমে কেউ কেউ হাওয়াও খাচ্ছে।
তো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চারিদিকে কিন্তু কুসংস্কার আমরা যা মানি সবকটা ছাপ আছে, যেমন লেবু লঙ্কা আছে, বলি দেওয়ার প্রথা আছে, আর লাইটিংটাও কিন্তু বেশ করেছে।
বেশ সুন্দর, এবং প্রত্যেক জায়গায় ছবিগুলো, লাইটিং সব মিলিয়ে খুব ভালো। এবার আমরা ঢুকেছি মেন মণ্ডপে, যেখানে মা বিরাজমান, এবং সেখানে যেভাবে লাইটিং এর কাজ করা হয়েছে, যেভাবে প্রত্যেকটা মূর্তি বসানো হয়েছে এবং মাকে যা সুন্দর লাগছে, তার সঙ্গে এই যে চাঁদ, সেটাও কিন্তু আপনার নজর কাড়বে। আমরা ভিজিট করলাম এই অভিনব প্যান্ডেল, আপনারা করছেন তো?